খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। জেলে মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে দিল্লিতে কি? এমনটাই ইঙ্গিত দিলেন লেফটেন্যান্ট গভর্নর ভিকে সাক্সেনা। গতকাল মানে বুধবার তিনি জানান, জেল থেকে সরকার চলবে না, এই বিষয়ে আশ্বস্ত থাকতে পারেন সাধারণ মানুষ। তার এই মন্তব্যের পরেই জল্পনা শুরু হয়েছে, তবে কি দিল্লিতে জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন? এই নিয়ে বিস্তর জলঘোলা বিতর্ক শুরু হয়েছে। চরম বিরোধিতা করেছে আম আদমি পার্টি। তাদের দাবি, জেল থেকে সরকার চালানো যায় না, এমন কোনো বিধান নেই সংবিধানে। বুধবার একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভিকে সাক্সেনা। সেখানে তাকে রাজধানীর বর্তমান অবস্থা সম্পর্কে বলতে বলা হলে তিনি বলেন, আমি দিল্লির মানুষকে এইটুকু আশ্বস্ত করতে চাই যে জেল থেকে সরকার চলবে না। তার এই মন্তব্যের পরেই জল্পনা শুরু হয়েছে যে লোকসভা নির্বাচনের আগেই কি দিল্লিতে রাষ্ট্রপতি শাসন জারি হবে। দিল্লির অর্থমন্ত্রী অতিশীও সুর চড়িয়ে আক্রমণ করেছিল বিজেপিকে। তার দাবি, দিল্লিতে রাষ্ট্রপতি শাসন জারি করার চক্রান্ত করছে বিজেপি। প্রসঙ্গত, দিল্লিতে লেফটেন্যান্ট গভর্নরের সঙ্গে এমনিতেই তিক্ত সম্পর্ক শাসক দল আম আদমি পার্টির। একাধিক ইস্যুতে এর আগে কেন্দ্রীয় রাজ্য বিরোধ বেঁধেছে। বিশেষ করে দিল্লির শাসক ক্ষমতা কার হাতে থাকবে তা নিয়ে টানাপোড়েন সুপ্রিম কোর্ট অবধি পৌঁছায়। আবগারি নীতি দুর্নীতি মামলায় গত 21শে মার্চ গ্রেপ্তার হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার গ্রেপ্তারির পরেই শাসক দল আম আদমি পার্টির তরফে জানানো হয় যে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেবেন না কেজরিওয়াল, তিনি জেল থেকেই সরকার চালাবেন। ইতিমধ্যেই জেল থেকে তিনি দুটি নির্দেশও জারি করেছেন। এবার লেফটেন্যান্ট গভর্নর কী করেন তাই এখন দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।